আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা তোমরা গণিত নিয়ে টেনশন আছো, তোমাদের জন্য আমি অত্যন্ত সহজভাবে 2.1-এর শতকরার অঙ্কগুলো আমি করাইতেছি। তোমরা যদি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো, আশা করি তোমাদের কাছে অনেক সহজ লাগবে। অথবা তোমরা করতে গিয়ে যদি আটকে যাও, আমার ভিডিওটা একটু ফলো করো, আশা করি তোমাদের এই অঙ্কগুলো অনেক সহজ লাগবে। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে 2.1-এর 2 নাম্বার অঙ্কটা আলোচনা করতেছি। একজন দোকানদার কিছু ডাল, কিছু ডাল বলতে কতটুক ডাল জানি না আমরা, কিন্তু বিক্রি করছে 2375 টাকা দশমিক 00, দশমিকের পরে শূন্য দাম নাই, তার জন্য আমরা 2375 টাকায় বিক্রি করায় 5% ক্ষতি হচ্ছে। ওই ডাল আবার কত টাকায় বিক্রি করলে তার 6% লাভ হবে? তার মানে আমাদের প্রশ্ন তো বলছে বিক্রয় মূল্য বাইর করার জন্য, কত টাকায় বিক্রি করলে, কত টাকায় বিক্রি করলে, তার মানে আমাদের বোঝার বিষয় চাহিদা আমরা কাছে প্রশ্নে কি চাইছে, বিক্রয় মূল্য বাইর করার জন্য। প্রিয় শিক্ষার্থী, এখন আসো আমরা আগে প্রথমে লিখি, মনে করে বা ধরে লিখতে পারো, ধরি ডালের ক্রয় মূল্য, ধরে নাও আগে ক্রয় মূল্য আমরা ধরে নিলাম 100 টাকা, যেহেতু শতকরার অঙ্ক 100 টাকা। বলতো প্রিয় শিক্ষার্থী, তার প্রথম কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? 5% ক্ষতি হয়েছে। ক্ষতি, লাভ হইলে যোগ হয় আর ক্ষতি হলে বিয়োগ হয়। লাভ কখন হয়? যখন ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য বেশি হয় তখন তাকে লাভ বলা হয়, আর যখন ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য কম হয় তখন তো তাকে ক্ষতি বলা হয়। এখানে বলছে ডালের ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। আর কত পার্সেন্ট ক্ষতিতে বেচছে বলো তো? 5%। লেখো 5% ক্ষতিতে, 5% ক্ষতিতে কিসে বলো তো? ডালের, ডালের কি মূল্য বলো তো? ডালের বিক্রয় মূল্য। আসো তো বলো তো বিক্রয় মূল্য কত হবে? ক্ষতি হয়েছে না 5%? তার মানে আমরা জানি ডালের ক্রয় মূল্য ধরে নিছি 100 টাকা, ক্ষতি হয়েছে 5 টাকা। বলো তো কত টাকা হয়েছে বিক্রয় মূল্য? এখানে হবে 9 5 95 টাকা। আমরা ডালের বিক্রয় মূল্য কত টাকা? 95 টাকা। আচ্ছা, এখন আমরা ক্রয় মূল্য আমার হাতে আছে 100 টাকা, বিক্রয় মূল্য আছে 95 টাকা। স্যার, আমরা কি এখন ক্রয় মূল্য আগে লিখবো? ক্রয় মূল্য এত টাকা হলে বিক্রয় মূল্য এত টাকা, বিক্রয় না কি স্যার বিক্রয় মূল্য আগে লিখবো যে বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? তখন আমরা তোমার প্রশ্নের মধ্যে তাকাতে হবে, প্রশ্ন কি দেওয়া আছে। যদি ক্রয় মূল্য দেওয়া থাকে তখন আগে ক্রয় মূল্য লিখতে হবে, যদি বিক্রয় মূল্য দেওয়া থাকে আগে বিক্রয় মূল্য। ওই যে বলছে একজন দোকানদার কিছু ডাল এত টাকায় বিক্রি করছে, তার মানে বিক্রয় মূল্য দেওয়া আছে আগে, তার জন্য আমরা আগে লিখবো বিক্রয় মূল্য। লেখো বিক্রয় মূল্য কত বলো তো? বিক্রয় মূল্য 9 5 95 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা বলো তো প্রিয় শিক্ষার্থী? ক্রয় মূল্য আমরা ধরে রাখছি, ক্রয় মূল্য হলো 100 টাকা, লিখলাম। এখন একবার লেখো, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে বলো তো প্রিয় শিক্ষার্থী? উপরে হবে 100 টাকা, নিচে হবে 95 টাকা। এই যে এখান থেকে 95 টাকা নিয়ে গেছে। এখন আসো, বিক্রয় মূল্য কত দিছে? 2375 টাকা হলে আমরা এখানে লিখবো 100 গুণ 2375 টাকা, নিচে কত বলো তো? 95। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এটাতে এটার ভাগ করলে আমাদের অঙ্কের রেজাল্ট বাইর হবে। দেখো তো প্রিয় শিক্ষার্থী, এখানে কত আছে? এখানে আমরা প্রথমে লিখতেছি কত বলো? এখানে হচ্ছে 100 গুণ করে 100 গুণ 2375 টাকা ভাগ, ভাগ করবা, ভাগ 9 5 95, ভাগ করলে উত্তর বাইরে প্রিয় শিক্ষার্থী 2500 টাকা। কি বেরিয়েছে 2500? আমরা ডালের ক্রয় মূল্য পাইছি 2500। এখন এই ডালটাই আবার বিক্রি করতে কইছে কত পার্সেন্ট লাভে? 6% লাভে। আসো আমরা আগে লিখি 6% লাভে। বলতো কিসের? ডালের। ডালের কি মূল্য? ডালের বিক্রয় মূল্য। লাভ হলে বিক্রয় মূল্য। বলতো আমাদের আগে আসিন কত ধরে রাখছিলাম? 100 টাকা। এখন কত পার্সেন্ট লাভে বিক্রি করছি? 6%, তার মানে 6 টাকা। মোটমাট কত টাকা হবে প্রিয় শিক্ষার্থী? 106 টাকা। এখন আমাদের বিক্রয় মূল্য বেড়েছে কত টাকা? 106 টাকা। এখন প্রশ্ন আসবা লাস্টে আমাদের কাছে কি চাইছে? আমাদের চাইছে বিক্রয় মূল্য কত টাকা বিক্রয় করলে, তার মানে বিক্রয় মূল্য দেওয়া নাই, তার জন্য আমরা বিক্রয় মূল্য বাইর করতে হবে। এই ক্ষেত্রে বিক্রয় মূল্য সবার লাস্টে থাকবে, প্রথমে থাকবে এটা। আসো আমরা লিখি ক্রয় মূল্য। আর অঙ্কতে কি বাইর করে রাখছি আমরা আগে? ক্রয় মূল্য। আগে লিখবে ক্রয় মূল্য। ক্রয় মূল্য বলো তো প্রিয় শিক্ষার্থী কত হলে? ক্রয় মূল্য 2500 টাকা। ক্রয় মূল্য, সরি, ক্রয় মূল্য কত টাকা বলো তো প্রিয় শিক্ষার্থী? 100 টাকা। দেখো ক্রয় মূল্য 100 টাকা হলে ডালের কি মূল্য? ডালের বিক্রয় মূল্য বলো তো প্রিয় শিক্ষার্থী কত হবে বিক্রয় মূল্য? আমরা জানি বিক্রয় মূল্য আমরা বাইর করে রাখছি 106 টাকা, যদি 100 টাকা হয়। এখন লিখবা ক্রয় মূল্য 1 টাকা হলে ডালের বিক্রয় মূল্য উপরে হবে কত বলতো? 106 টাকা, নিচে কত হবে বলতো? 100 টাকা। এখন আমরা ক্রয় মূল্য আগেই বাইর করে রাখছিলাম, এই ডালটাই তো আমরা বিক্রি করতেছি। এখন লিখবা ক্রয় মূল্য 2500 টাকা হলে, এই যে আমরা লিখতেছি 2500 টাকা হলে উপরে কত হবে বলতো প্রিয় শিক্ষার্থী? উপরে হবে 106 গুণ 2500 বাই নেশাতেছে 100। অনেক এটা ভাগ করলে আমাদের রেজাল্ট বের হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো তো অনেক সহজ, যদি তোমরা বুঝো আর কি। গুণ 106 ভাগ কত করবো বলো তো? 100 দিয়ে। উত্তর বেরোবো 2650 টাকা। এখন লিখবা 2650 টাকা। প্রিয় শিক্ষার্থী, আমরা উত্তর হবে কি উত্তর হবে বলতো? 2650 টাকা বিক্রয় করলে আমাদের 6% লাভ হবে। 2650 টাকা কি করলে বলতো? টাকা বিক্রয় করলে করলে 6% কি হবে? লাভ হবে। প্রিয় শিক্ষার্থী, অত্যন্ত সহজ অঙ্ক, যদি অঙ্কগুলো, ভাষাগুলো বুঝো, কথাগুলো বুঝো, যেহেতু এগুলো পাটিগণিত সিস্টেম, তো পাটিগণিতগুলো একটু পেঁচানোই থাকে, তোমরা ভালো করে করলে আশা করি অঙ্কগুলো সহজ লাগবে। প্রিয় শিক্ষার্থী, আমি একটার পর একটা ভিডিও দিব, একটার পর একটা অঙ্ক করে করে দিব, অত্যন্ত সহজে যাবে। সামনে করব মুনাফার অঙ্কগুলো আরও গুরুত্বপূর্ণ, অনেক সহজ। মুনাফার অঙ্ক তোমাদের এই টেট বইয়ের মধ্যে সবচেয়ে বেশি, 2.1-এও আছে, 2.2-ও আছে মুনাফার অঙ্ক। যারা মুনাফার অঙ্ক সূত্রটা করতে পারবা, শর্ট টেকনিকে অল্প সময়ের ভিতরে তোমরা এই অঙ্কগুলো অতি তাড়াতাড়ি সমাধান করতে পারবা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবা এবং যে অঙ্কগুলো না পারবা কমেন্টে বলবে, আমরা ইনশাল্লাহ এই অঙ্কগুলো করাই দেব। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।